اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, ধর্মপুর দৌলবাড়ি গ্রামের ইসলামিক নবীন সংঘের উদ্যোগে আয়োজিত যুবক ভাই, গ্রামবাসী এবং প্রবাসী ভাইদের সহযোগিতায় আয়োজিত আজকের এই বিশাল সুন্দরতম তাফসীরুল কোরআন মাহফিল একেবারে শেষ করে আমরা আলেম ওলামাদেরকে নিয়ে, আমার বাবার সমান মুরব্বীদেরকে নিয়ে, উস্তাদ তুল্য মুরব্বীদেরকে নিয়ে, এলাকার সাবেক চেয়ারম্যান সহ এলাকার যুবক ভাইদেরকে নিয়ে, মুরব্বী বাবাদেরকে নিয়ে, মসজিদের ইমাম সাহেবদেরকে নিয়ে, আমার আলেম ভাইদেরকে নিয়ে, পর্দার অন্তরালের মা বোনদেরকে নিয়ে জীবনের গুনাহ মাখা হাতগুলি তোমার রহমতের দরিয়ার দিকে বাড়াইয়া দিলাম। আয় আল্লাহ তাআলা, আমাদের দীর্ঘ আলোচনার মধ্যে জ্ঞানের কমতির কারণে, ভাষার দুর্বলতার কারণে, আমলের দুর্বলতার কারণে যতখানি ভুল হয়েছে, তুমি দয়া করে আমাদের সমস্ত ভুল ভ্রান্তিগুলি মাফ করে দাও। বিনিময়ে তুমি যা কিছু কবুল করেছ, লক্ষ কোটি গুণে সওয়াব বাড়িয়ে সোনার মদিনা, এতিম নবীজি, বিশ্ব নবী রাহমাতুল আলামিনের পবিত্র রওজা মুবারক সুদূর সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত, আয় আল্লাহ পাক, ঈমান আনতে গিয়া, ঈমানের রাস্তায় চলতে গিয়া, দ্বীন কায়েমের আন্দোলনে চলতে গিয়া বাতিলের হাতে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। আল্লাহ, তুমি দয়া করে সবার কবরে সওয়াব পৌঁছাইয়া দাও। এই ধর্মপুর দৌলবাড়ি এলাকার মাটির নিচে গোরস্থানে তোমার যত বান্দা বান্দিরা শুয়ে আছেন, এই এলাকার আমাদের কারো মা, কারো বাবা, দাদা দাদি, নানা নানি, জেঠা জেঠি, খালা খালু, পীর উস্তাদ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছেন। আল্লাহ গো, আজকের মাহফিলের যাবতীয় মাগফিরাত তাদের কবরে পৌঁছে দাও। তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দাও। তাদের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। কবরের অন্ধকার তুমি দূর করে দাও। তাদের কবরগুলিকে তুমি আজকের তাফসীর মাহফিলের আলো দিয়া আলোকিত বানাইয়া দাও।
আয় আল্লাহ তাআলা, আমাদের এই সমাজে, আমাদের গোটা দেশে অনেক অসুস্থ আছে, অনেকে হাসপাতালে কাতরাচ্ছে, এই এলাকার অনেক ভাইয়েরা বিদেশের বাড়িতে অসুস্থ আছে। আল্লাহ পাক কোরআনের মাহফিলের বরকতে সবাইকে সুস্থতা দান করে দাও। এলাকার মা বোনদেরকে দিনদার বানাও, ফরজগার বানাও, পর্দানিশীন বানিয়ে দাও, বেনামাজি মাদেরকে বোনদেরকে নামাজি বান্দি বানায়া দাও। যেসব ভাইয়েরা বাবারা হাত তুলেছেন, এলাকার যুবক ভাইয়েরা, আল্লাহ তুমি দয়া করে হযরতে আলীর মতন দ্বীনের মুজাহিদ বানায়া দাও। আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি বানাও। আল্লাহ, যারা নামাজ পড়ে না এরা তো কাফেরের চরিত্র, আল্লাহ আমাদেরকে মুমিনের চরিত্র দান করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিল আমার ভাইয়েরা কত কষ্ট করে সাজিয়েছেন, দীর্ঘদিন পরিশ্রম করে। আল্লাহ তাদের পরিশ্রম তখনই সার্থক হবে যখন তুমি মাহফিলটাকে কবুল করবে। আল্লাহ, এই মাহফিলটা তখনই সার্থক হবে যখন এই এলাকার যুবকেরা আগামীকাল ফজর নামাজ থেকে মসজিদে ঢুকে যাবে। আল্লাহ, এই মাহফিল তখনই সার্থক হবে যখন এই এলাকার যুবকেরা মদ, জুয়া, গাঁজা, ফ্যান্সিডিল ছেড়ে দিবে, ইসলামের পথে আসবে, কোরআনের পথে আসবে, তখনই মাহফিল সার্থক হবে। আল্লাহ তুমি দয়া করে আমাদের মাহফিলটাকে সার্থক বানাইয়া দাও। প্রবাসী জীবনে ভাইয়েরা যারা কষ্ট করে টাকা দিল, পয়সা দিল, আল্লাহ তাদেরকে তোমার কুদরতি নিজামে ছেড়ে দিলাম, তাদের আয়ুষের মধ্যে বরকত দাও, তাদের শরীরটা ভালো রাখিও আল্লাহ। মা বাবার ছেলে মা বাবার কোলে ফিরাইয়া দিও, স্ত্রীর ধন স্ত্রীর বুকে ফিরাইয়া দিও, সন্তানদের পিতা সন্তানদের বুকে ফিরাইয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের দেশ থেকে নয়া স্বাধীনতার জন্য যেসব ভাইয়েরা বোনেরা রক্ত দিল, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানাও। আয় আল্লাহ, যেসব ভাইয়েরা না বুঝে জালিমের ছায়াতলে চলে গেছে, জালিমের নিয়ন্ত্রণে চলে গেছে, আমার ওইসব পথভ্রষ্ট যুবক ভাইদের জন্য কলজা ভরে দোয়া করি, আল্লাহ আমার যুবক ভাইদেরকে কোরআনে কর্মী বানাইয়া দাও। আমার এই ভাইগুলিকে পথভ্রষ্ট থেকে ফিরিয়ে আনো আল্লাহ, এদেরকে ইসলামের জন্য কবুল করে নাও আল্লাহ। তুমি তো পেরেছো ওমরের মতো লোকটাকে কোরআনের জন্য কবুল করতে, তুমি ইচ্ছা করলে এই দৌলবাড়ি, এই ধর্মপুর, এই চট্টগ্রামের যুবকদেরকে আগামী দিনের ওমর বানিয়ে দিতে পারো আল্লাহ। আল্লাহ আমাদের আওয়ামী লীগ বুঝি না, ছাত্রলীগ বুঝি না, বিএনপি বুঝি না, কারোর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। আমাদের শুধু একটাই তোমার কাছে আবেদন, আল্লাহ সবাইকে তুমি আবু বকর, ওমর, উসমান, আলী, খাব্বাব, খুবাইবের মতো দিনদার, পরহেজগার, নামাজি, ইমানদার বানাও। আয় আল্লাহ, যে স্কুল কলেজের সামনে আমরা কথা বলছি আল্লাহ, এই স্কুল কলেজ মাদ্রাসাকে আল্লাহ তোমার দরবারে কবুল করো। এই প্রতিষ্ঠানে যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদের মেধাকে সুপ্রশস্ত করে দাও, তাদের পরীক্ষায় উত্তীর্ণ করে দিও আল্লাহ। আমাদের ছেলে মেয়েদেরকে দিনদার বানাও, আমাদের ছেলে মেয়েদেরকে পরহেজগার বানাও, আমাদের মেয়েগুলিকে আল্লাহ এই বিভিন্ন ধরনের প্রেমের রোগের আক্রান্ত থেকে তাদের চরিত্রকে তুমি হেফাজত করো আল্লাহ। মা বাবার অনুগত সন্তান বানায় দাও, স্বামীর অনুগত স্ত্রীকে আল্লাহ তুমি দয়া করে হেদায়েত দান করে দাও। আল্লাহ, স্বামী স্ত্রীর মিল মহব্বত দান করে দাও। স্ত্রীরা যেন স্বামীর আনুগত্য করে আর স্বামীরা যেন স্ত্রীকে প্রাণ ভরে স্যাক্রিফাইস করে ভালোবাসে, সে তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। শেষ আবেদন, আমাদের মোহতারাম কোরআনে পাখি আল্লামা সাইদি, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। তার 50 বছরের কোরআনের খেদমতকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, তোমার গোলাম আল্লামা সাইদির ডান হাতের পাঁচটা আঙ্গুল আমার বুকের মধ্যে এখনো লেগে আছে যেন। আল্লাহ, মহান ব্যক্তির তাফসীর শুনলে যেন লোকটা এখনো জীবিত। আয় আল্লাহ পাক, এত সুন্দর তাফসীর আর কেউ করতে পারবে না আল্লাহ। আল্লাহ, তুমি দয়া করে আল্লামা সাইদির কবরটাকে জান্নাতুল ফেরদাউস দান করো। আয় আল্লাহ, আমরা যারা কোরআনের কথা বলি, আমরা অনেক অসুস্থ, আল্লাহ আমাদেরকে শেফা দান করো আল্লাহ। আমি গুনাহগার বান্দা, আমার ইলম কালাম নাই, আমল নাই আল্লাহ। 14 গ্রামের আগে, সে 15 বছর আগের লোকেরা বলতো আমার বাড়ি নাকি 14 গ্রাম বা 14 গ্রামের জামাই, এরকম ভাবতো, এত মাহফিল করতাম। আমি 14 গ্রামকে অনেক ভালোবাসি আল্লাহ। 14 গ্রামের প্রতিটি গ্রামকে তুমি কোরআনের গ্রাম বানাইয়া দাও। আয় আল্লাহ, এই এলাকার যুবক ভাইগুলির জন্য কলিজা ভরে দোয়া করি। আমার যুবক ভাইগুলির জন্য আল্লাহ তুমি টাকা পয়সা, চাকরি বাকরি সব দিকে তুমি সুন্দর ব্যবস্থা করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, যতগুলি কথা বলেছি সব কোরআন হাদিস ভিত্তিক কথাগুলি আমাকে সহ যারা শুনলেন সবাইকে আমল করার তৌফিক দান করে দাও। এই মাহফিলটা প্রতি বছর তুমি দায়েম আর কায়েম রেখে দাও। যে ভাই সন্তান চাইলে নজরুল ভাই, আল্লাহ তুমি দয়া করে নিঃসন্তানী ব্যক্তিকে সন্তান দান করে দাও। যে ভাইটা ক্যান্সার আক্রান্ত, কোরআনের বরকতে সুস্থতা দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ, আমার ডানে বিগত দিনের মুরব্বী চেয়ারম্যান মহোদয়, আমাদের প্রধান অতিথি, তুমি দয়া করে তাকে হায়াতে তৈয়বা দান করে দাও। আমার বামে যে মুরব্বী বসা, আমাদের আবু বকর ভাইয়ের গর্বিত পিতা, আল্লাহ তুমি দয়া করে তাকে হায়াতে তৈয়বা দান করে দাও। এইভাবে আমার যত আলেম ওলামা, স্কুল শিক্ষক, কলেজ শিক্ষক, মাদ্রাসা শিক্ষক ভাইয়েরা, জেলে, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, মজুর, আল্লাহ তুমি দয়া করে সবাইকে কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.